এখানে আমরা সুইপের মাধ্যমে
আর কই আনছো সোফা?
ধানের ক্ষতিকর পোকা এবং উপকারী পোকা দেখার জন্য সুইপ করতেছি। পোকাগুলা পরবর্তীতে হচ্ছে পোকা চেনা হবে এবং সেখানে ক্ষতিকর পোকার প্রেক্ষিতে বিভিন্ন ধরনের পরামর্শ প্রদান করা হবে। যদি ক্ষতিকর পোকার সংখ্যা বেশি পাওয়া যায় তখন আমরা হচ্ছে কীটনাশক স্প্রে করতে বলবো, আর যদি সেটা ক্ষতির লেভেল পর্যন্ত না থাকে তখন আমরা সেটা কীটনাশক স্প্রে না করে অন্যান্য ব্যবস্থা কোনো দেওয়ার জন্য পরামর্শ প্রদান করব।